আসসালামু আলাইকুম। রবিবার এবং বৃহস্পতিবারে আমাদের চন্দ্রগঞ্জ বাজারে অনেক জ্যাম লেগে থাকে। তো আমি পূর্ব বাজার থেকে আসতেছি। আর রবিবার এবং বৃহস্পতিবারে জ্যাম লাগার কারণ হচ্ছে ওই দিনগুলোতে আমাদের এখানে বাজার বসে। তো আমি পূর্ব বাজার থেকে জ্যাম অতিক্রম করে এখন চলে আসলাম মোল্লাবাড়ির দরজার পরে। তো আসার সময় এখানে আমাদের রাজন ভাইয়ের সাথে দেখা হয়েছে। উনি সামনের যে বাইকটা আছে ওটাতে আছে। তো ওনার সাথে কথা বলা শেষ করে আমরা আবার রওনা দিয়েছি। আমি এখন কলেজ গেটের মধ্যে আছি। কলেজ গেট থেকে চলে যাব সাদারগড়ে। আমি সাদারগড় বলে একটা ভিডিও করেছিলাম, অনেকে আমাকে কমেন্টস করেছে সাদারগড় না হাদারগড়। হাদারগড় বললে অনেকজনে চিনে, আর সাদারগড় বললে হয়তোবা অনেকজনে চিনে না। তারপরও বলতে গেলে সাদারগড় চলে আসে, অনেকে আবার হাদারগড় ছাড়া চেনে না। তো আমি সাদারগড় অতিক্রম করে এখন চলে যাব আমাদের বিসমিল্লাহ রোড, যেখানে অবস্থিত দুইটা থানা, হাইওয়ে থানা এবং চন্দ্রগঞ্জ মডেল থানা। আমরা এখন চন্দ্রগঞ্জ মডেল থানার সামনে আছি। এখান থেকে আমি চলে যাব মিয়ার বাড়ির সামনে দিয়ে আমাদের কড়িগাছতলে, যেহেতু আমার লাস্ট ঠিকানা হচ্ছে কড়িগাছতলে। তবে এখানে যে রাস্তার যে অবস্থাটা, এই রাস্তা এখানে যে জায়গাটা, এটা অনেকটাই ভয়ঙ্কর। অনেকভাবে অনেকবার এখানে সংস্কার করা হয়েছে, কিন্তু সঠিকভাবে সংস্কার হয় নাই। ভাই, যদি রাস্তার মধ্যে ইট দিয়ে আপনি সংস্কার করেন, তাহলে সেটা তো এত বড় গাড়ির চাকার বাড়ির সাথে চলে যাবে। তো আমি চলে এসেছি এখন আমাদের কড়িগাছতলে। এটা হচ্ছে মকবুল কাকার দোকান। আর এখানে আমার পরিচিত সব মুখগুলা সবাই এখানে। তো আসি দেখি আমার গাড়িতে একটা প্রবলেম দেখা যাইতেছে, মনে হয় চেইন একটু লুজ থাকার কারণে প্রবলেমটা। তো একটু চেক করে দেখি আসলে কোথায় জানি সমস্যাটা। তো চেক করতেছি এখন। আর আমার পিছনে ছিল জাবেদ, সে দোকানে গিয়েছে, দোকান থেকে আসবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক জনস্বার্থের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সর্বদা সবার দীর্ঘ আয়ু কামনা করি। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, বিপদ আপদ থেকে মুক্ত রাখে। আল্লাহ হাফেজ।